হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘদিন পরে আপনাদের জন্য নতুন আর একটা দুর্দান্ত খুবই ঔষধি গুণে ভরপুর নানাবিধ গুণে গুণান্বিত আমলা পাউডার, যা আমরা বিভিন্ন উপকারের জন্য বাজার থেকে কিনে থাকি খুব হাই দামে। তো এই আমলা পাউডার আমরা কিভাবে ঘরে পিওর খাঁটি ভাবে তৈরি করতে পারি সেটাই আপনাদের দেখাবো। আমি এখানে হাফ কেজি আমলকি ধুয়ে পরিষ্কার করে এগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। চিকন অংশটা দিয়ে আমি গ্রেট করব। বাজার থেকে আমরা যেগুলো কিনে আনি জানি না কিভাবে শুকানো হয় বা ধোয়া পরিষ্কার ভালোভাবে করা হয় কিনা। তো আমরা এভাবে যদি ঘরে তৈরি করে না নেই তাহলে দেখা যাবে যে খুবই পিওর। এবং আমি জানলাম এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি এটা ব্যবহার করলাম। সবগুলাকে আমি এভাবে কুচি করে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এভাবে চিকন করে গ্রেট করে নিলে খুব দ্রুত শুকিয়ে যাবে, যেহেতু শীত মৌসুম এখন রোদের তাপ কম, তাই আমি খুব সুন্দরভাবে এগুলোকে ছড়িয়ে দিয়ে রোদে দিয়ে দিচ্ছি। মাত্র দুই দিন রোদ লাগার পরেই আমার এই কুচি করা আমলকিগুলা শুকিয়ে মচমচে হয়ে গেছে। শব্দ শুনে বুঝতেই পারতেছেন শুকানো হয়ে গেছে। এবার আমি এগুলাকে সুন্দরভাবে গ্রেট করে নেব। এজন্য আমি একটা মিডি গ্রাইন্ডারে করে নিয়ে প্রথম ধাপে আমি এগুলাকে গ্রেট করতেছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ওটাগুলোকে গ্রেট করে নিতে পারেন। এগুলা এতটাই শুকিয়ে মচমচে হয়েছে যে হাতে ধরে কসলান দিলেই গুঁড়ো হয়ে পাউডার হয়ে যাচ্ছে। এক ধাপ আমি গুঁড়ো করে নিলাম, এবার বাকিগুলো গুঁড়ো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা মিহি পাউডার হয়ে গেছে একেবারে। এই আমলা পাউডার বিভিন্ন কাজে লেগে থাকে, যেরকম ধরেন চুলের যত্নে বা পেটের সমস্যা, পীড়াজনিত কারণে আমরা অনেক সময় ত্রিফলার পাউডার ভিজিয়ে রেখে সকালবেলা খালি পেটে খেয়ে থাকি। আর এই ত্রিফলার মধ্যে এই আমলা পাউডারটাও অন্যতম উপকারী। তো এই আমলা পাউডারটা বাজার থেকে আর কিনতে হবে না। শীত মৌসুমে আমলকির দাম রিজনেবল থাকে, খুবই কম থাকে, কেননা এই সময়টাই আম আমলকির সিজন। আমরা এভাবে আমার মতো বাজার থেকেই আমলা পাউডার ক্ষয় না করে নিজের ঘরেই তৈরি করে নিতে পারেন। কম দামে আম আমলকি কিনে এভাবে তৈরি করে বছর ভরা সংরক্ষণ করতে পারেন। পাউডারগুলা কমপ্লিটলি হয়ে গেলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো পাউডার হয়েছে। আমলকির আরও অনেকগুলা ভিডিও দিব নতুন নতুন, তা দেখার জন্যই পেজ এবং চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বছর জুড়ে আমলা পাউডার সংরক্ষণের জন্য অবশ্যই কাচের জারে করে সংরক্ষণ করতে হবে। আমার মতো এরকমভাবে কাচের জারে করে অবশ্যই সংরক্ষণ করবেন, তাহলে দীর্ঘদিন সংরক্ষণ থাকবে, কোনো সমস্যা হবে না, ফাঙ্গাস বা বাতাস লেগে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সো আজ এই পর্যন্তই। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন।